হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Sumaiya Preeti Shoshi and welcome to my another new video. এটা হচ্ছে কুরবানিদের ব্লগ। আসলে আমি একটু বিজি ছিলাম, যার জন্য হচ্ছে ব্লগটা এডিট করার সুযোগ পাই। ওই দিন হচ্ছে চাঁদ রাত ছিল, তাই আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে যাই মার্কেটে যাওয়ার জন্য। তখন আম্মু বাসা থেকে কল দিয়ে বলে যে আমাদের নাকি গরু আনা হয়েছে, তাই আমি আমাদের গরুটা দেখতে চাই। অ্যান্ড এইখানে হচ্ছে আমি গরুটাকে আদর করতে চাই, বাট আমার অনেক ভয় লাগছিল, মনে হচ্ছিল কখন জানি গুঁতা দেয়। তো এরপর আমরা গরু দেখা শেষ করে মার্কেটে চলে যাই। মার্কেট শেষ করে হচ্ছে আমরা ওই দিন রাত্রেবেলা পুরো রাস্তা ফাঁকা পেয়ে আমি আর আমার হাজব্যান্ড পুরো উত্তরে ঘুরেছি। এত শান্তি লাগছিল, মনে হচ্ছে যে আশেপাশে কেউ নেই, মনে হচ্ছে যে আমি আর আমার হাজব্যান্ড, মানে পুরো রাস্তা ফাঁকা ছিল। পরে ঘোরাঘুরি শেষ করে ওই দিন প্রায় রাত 12টার দিকে আমরা বাসায় আসি। অ্যান্ড বাসায় এসে দেখি যে আমার শ্বশুরবাড়ি গরু আনা হয়ে গেছে। অ্যান্ড আমাদের নিচতলা মানে পুরো গ্যারেজে গরু দিয়ে ভরে গেছে, মানে প্রায় 5টা থেকে 7টা গরু ছিল আমাদের গ্যারেজে। এরপর হচ্ছে আমি উপরে চলে যাই। অ্যান্ড উপরে এসে হচ্ছে আমি আমার বোনকে মেহেদি দিয়ে দিই, যদিও আমি ওরকমভাবে মেহেদি দিতে পারি না, ট্রাই করেছি। এরপর হচ্ছে আমিও আমার হাতে মেহেদি দিয়ে নিই। অ্যান্ড ওই দিন হচ্ছে আমার মেহেদি দিতে দিতে প্রায় 2টা বেজে যায়। অ্যান্ড ঘুমাতে ঘুমাতে প্রায় 3টা বেজে যায়। এরপর হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে নিই, একটা কমফোর্ট একটা ড্রেস পরে নিই, যেহেতু কুরবানি ঈদ তার জন্য সিম্পল একটা ড্রেস পরে নিই। এরপর সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মেহেদির কালারটা এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এরপর হচ্ছে আমার হাজবেন্ড নামাজ পড়ে এসে আমাকে সালামি দেয় নতুন নোট। অ্যান্ড পরে হচ্ছে আমাকে আরও 3000 টাকা দেয়। তো গেস করো তো এখানে টোটাল কত টাকা আছে। এরপর হচ্ছে আরিয়ান আমাকে বলছিল যে আমাদের গরুটা এরকম করে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে।
আম আম খাতাছে, পরে খাই, পরে আটটাছে, এইভাবে আমার দিকে।
এরপর হচ্ছে আমি নিচে চলে যাই গরু কুরবানি দেওয়া দেখতে আমার হাজবেন্ডের সাথে। ছোট থেকে হচ্ছে আমি গরু কুরবানি দেওয়া দেখা কখনো মিস করি না, মানে এটা কেন জানি আমার অনেক ভালো লাগে কুরবানি ঈদে, আবার অনেক খারাপও লাগে। এখানে হচ্ছে আশেপাশে যত মানুষের গরু ছিল সবার গরু হচ্ছে এখানে রাস্তায় কুরবানি দেওয়া হচ্ছিল। অ্যান্ড লাস্টে হচ্ছে আমাদের গরুটা কুরবানি দেওয়া হয়, দেখে অনেক খারাপ লাগছিল, একদিনই আসলে মায়া জমে যায়। এরপর হচ্ছে আমি নিচে এসে দেখি যে এখানে হচ্ছে গরু মাংস কাটাকাটি হচ্ছিল। আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমার দেবর অ্যান্ড আরও মানুষ মিলে কাটাকাটি করছিল। এরপর হচ্ছে উপরে এসে দেখি আমার শাশুড়ি এখানে পোলাও অ্যান্ড 2 পাতিল গরু মাংস রান্না করেছিল দুপুরের জন্য। অ্যান্ড সকালে তো নুডলস, শ্যামা এগুলো রান্না করেছিল। এরপর হচ্ছে আমি আমাদের বাসায় চলে আসি বিকালের দিকে। হচ্ছে আম্মু আমাদের খাবার দেয়, নাস্তা, অ্যান্ড হচ্ছে আম্মু গরু মাংস রান্না করছিল, গরুর মাংস, পোলাও, ভাত এগুলো দিয়েছিল। অ্যান্ড আম্মুর হাতের রান্নাটা অলওয়েজই মজা হয়, সবার কাছে সবার মায়ের হাতের রান্না বেস্ট হয়। এরপর হচ্ছে এখানে আমার বাগনি অ্যান্ড আমার ছোট বোন ডান্স করছিল। তোমরা গেস করো তোরা কি গানে ডান্স করছে। এরপর হচ্ছে আমরা ওদের ডান্স দেখা শেষ করে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে যাই একটু বাইরে ঘোরাঘুরি করার জন্য। ওই দিনও রাস্তা পুরো ফাঁকা ছিল আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল, হালকা বাতাস। এরপর হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে এখানে বলছিলাম যে ঢাকা শহর যদি সবসময় এরকম ফাঁকা থাকতো তাহলে কতটা ভালো হতো, মানে ঘুরেও মজা পেতাম। তারপর হচ্ছে ওই দিন আমরা রাত 1টা পর্যন্ত বাইরে ঘোরাঘুরি করি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আল্লাহ হাফিজ এভরিওয়ান।